বাউল গানের baul চ্যানেল, কিন্তু দুঃখের বিষয় হইতেছে এত কষ্ট করে চ্যানেলটা আপ করার পরও চ্যানেলের মনিটাইজটা আর কি দেয় নাই ইউটিউব, যার কারণে ভিডিওগুলো বানানো। এই ভিডিওগুলোর এই চ্যানেলের মনিটাইজগুলো দেওয়া উচিত ছিল, চ্যানেলের মনিটাইজটা দেয় নাই ইউটিউব। কি মনে করে ইউটিউব ভাবছে হয়তো বা কপিরাইট কন্টেন্ট, যার কারণে রিউজ দেখাই দিছে। এখন আমরা ইউটিউবের কাছে খুব শীঘ্রই আপিল করব এবং আপিলের রেট আশা করি আল্লাহর রহমতে যদি ভালো আসে তাহলে আমরা খুব শীঘ্রই চ্যানেলটাকে গ্রো করতে পারবো, নতুন নতুন ভিডিও ছাড়তে পারবো, চ্যানেলটা বড় হবে, একটা সময় কাজ করার উপযুক্ত হবে, ভালো আর্ন আসবে এবং বাউল গানকে আমরা আরো নতুন মাত্রায় নিয়ে যেতে পারবো। তবে বর্তমান baul দিয়ে আসলে কোনো কাজ করা ভালোভাবে সম্ভব না। সর্বোপরি চ্যানেলের মনিটাইজটা হয়ে গেলে চ্যানেলটা থেকে একটা ভালো আর্নিং আসলে সবসময় ভিডিওগুলো ছাড়া যাবে, সবসময় বাউল গান নিয়ে ই করা যাবে, ভিডিও তৈরি করা যাবে। আশা করি ইউটিউব টিম এবার ভালোভাবে রিভিউ করবে, রিভিউ করে চ্যানেলের মনিটাইজটা দিয়ে দিবে এবং খুব শীঘ্রই আমরা চ্যানেলের মনিটাইজটা দেখতে পাবো, এই আশায় আছি বর্তমানে। দেখা যাক কি হয়, বলা তো যায় না কি করে ইউটিউব টিম।